আমাদের মামা এখানে সাবা খতম মানে খতমে শেফা কাজ করিতেছে, দেখেন আল্লাহর রাস্তায় দান। মামাই দেখেন এই খতমে সেবার কাজ করতেছে, কি পরিশ্রম দিতেছে, এই কদিন যাবৎ পরিশ্রম দিতেছে আমাদের এলাকার বিপদ আপদ বালা মুসিবত দূর করার জন্য এখানে খতমে সভা হইতেছে। এই খতমে শেফায় এই মামা আমাদের সুমন মামা দেখেন কি অক্লান্ত পরিশ্রম করতেছে। এই আমাদের এখানে দুপুরে আয়োজন হবে, এই দেখেন আয়োজন। এই যে দেখেন এই একজন নয়া বাবুর্চি না কসাই, এই এই দেখেন এই কসাই দেখছেন, আর একজন কসাই নাম করা আগের থেকে কসাই
গোস্ত রাখছে কত সাড়ে সাতশো? রাখছে কত?
নেই। আমাদের জাহাঙ্গীর এখন চাচা খতমে সেবার রান্না বান্না করতেছে, এই দেখেন এই কি সুন্দর নাম করা এখন আমাদের উত্তর কচুয়ার একজন সুদক্ষ কারিগর বাবুর্চি। যে কোনো অনুষ্ঠানে তাকে পাওয়া যায়, ডাক দিলে তার কোনো চাহিদা নাই। এই
বাদ দেয় হইছে।
তার রান্না বান্না খুবই সুন্দর, আবার খেতেও খুব সুস্বাদু লাগে।
হ্যাঁ, জাহাঙ্গীর তো সিনে কায়দা মতো
দেখেন এই আরে মুরব্বী মুরব্বী হয়ে গেছে, এই যে চাচা আছে এখন, আগে এরাও পাক শাক করতে কিন্তু এখন আর করে না, বয়স্ক হয়ে গেছে, কিন্তু ওই চেরাল্লা গুব্বুরে পড়ে যায়, এই জন্য এখন আর কাজ বাজ করতে পারে না। মানে আস্তে আস্তে আমরাও এরকমের মুরব্বী হয়ে যাব। এই এখানে আমাদের এই উত্তর কচুয়া সম্মিলিতভাবে খতমের শেফায় এখানে আজকের মোটামুটি একটা খানাপিনার আয়োজন করা হয়েছে। রোগ বালাই বালা মুসিবত
ফেসবুকে দাও না ইয়ার।
এই সাবা খতমের কিছু অংশ দেখেন, বালা মুসিবত দূর করার জন্য আবার সবাই একত্রিত হয়ে।
এই সাইদু দোনকুল দই যাবি সাইদু, এই সাইদু দোনকুল দই যাবা।
সিরিয়ালটা নষ্ট করবেন না। আল্লাহর ওয়াস্তে সবাই যারা খাইতে আইছেন পাঁচ মিনিটে মারা যাইবেন না, পাঁচ মিনিট বেশ বন্টনে লাগবে না।
শৃঙ্খলাটা বজায় থাক।
পাঁচ মিনিট বন্টন করবে, এবার সবাই এক এক করে বিসমিল্লাহ বলবেন।
খতমে শেফার শেষ পর্যায়ে এই যে দেখেন উপস্থিতি সবাই, এরা অনেক অক্লান্ত পরিশ্রমে খুব সুন্দর ও সুষ্ঠুভাবে এরা উঠাইছে। এই এই আমাদের মামা, এই আমাদের সাবেক বললাম না বর্তমান, এই দেখেন এই আমার দুদু আর এই আমার স্বাস্থ্য ভাই।
কাইত কর, কাইত কাইত কর।
এই খাবার শেষে সব মালামাল গুছিয়ে তারা এখন নিয়ে যাবে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, এই সুস্থতা এই কামনা। আল্লাহ হাফেজ।
ধরেন, নেন
ওকে ডা ওই তাহলে আরেকে ডা।
নেন।